নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। আর দুদিন ধরে খুবই বৃষ্টি হচ্ছে, আমরাও সবাই খুবই ভালো আছি। আর মেঘলা আকাশ। তো আমি আজকে কি রান্না করবো তাই জন্য ভেবেছি যে এইভাবে রান্না করছি, পটলের মহারানি বানিয়েছি। তো কীভাবে রেসিপিটা বানাচ্ছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না যে কী কী মশলা কখন দিয়েছি। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করলাম বন্ধুদেরকে। তো চলুন রেসিপিটা আমি বানিয়ে পুরোটা দেখাচ্ছি। তো কীভাবে পটলগুলো কেটে নিয়েছি দেখো, এভাবে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে নুন হলুদ মাখিয়ে, আর এদিকে চার দুটো মুখের দিকে দুটো মুখের দিকে দু এভাবে কেটে নিয়েছি একটু ভালো করে, যাতে মশলাটা ভালো করে ঢোকে। আর কচি কচি দেখে একটু পটলটা নেবে, তাহলে খেতে খুবই ভালো হবে আর খুব টেস্টও হবে। তো কড়াই তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার পটলগুলোকে একটু হালকা করে ভেজে নেবো, খুব বেশি লাল লাল করবো না, একটু হালকা করে ভেজে নেবো। এটা পুরো ভিডিওটা দেখার জন্যে চেষ্টা করুন বন্ধুরা, যাতে রেসিপিটা কী কী মশলা দিলাম না দিলাম আপনারা সেই মতন দেখতে পারবেন, নাহলে মিস হয়ে যাবে যে কী কী মশলা দিলাম। তো লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আর এখানে হচ্ছে নারকেল কুড়ে রেখেছিলাম, তো দেখুন উল্টো পাল্টে দিচ্ছি, দিয়ে এইভাবে আমি ভেজে ভেজে তুলে নেবো, খুব বেশি লাল করা করবো না। এটার সঙ্গে আপনারা রুটির সঙ্গে পরোটার সঙ্গে খুবই ভালো লাগবে, ভাতের সঙ্গে খেতে পারবেন, কিন্তু রুটি পরোটার সঙ্গে এটা বেশি ভালো লাগবে। তো এইভাবে খেয়ে করে দেখবেন একবার অবশ্যই বাড়িতে, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে বন্ধুরা। তো এইভাবে আমি পুরো বানিয়ে তুলে নিয়েছি, ভেজে ভালো করে তুলে নিয়েছি। ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম একটু গরম মশলা, গোটা গরম মশলা আর জিরে দিয়ে দিলাম, সাদা জিরে। একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা দুটো দিয়ে দিয়েছি। দিয়ে একটু কষে নিয়েছি, আঁচটা একদম কম আঁচে রাখবেন, কেননা যেহেতু একটু দই দেবো, দই দেওয়ার সময় আঁচটা একটু কম আঁচে রাখতে হবে। তো সেই জন্যে এটাকে আমি ভালো করে একটু কষছি। তো এবার এর মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু সামান্য ধনে গুঁড়ো দিলাম। খুব বেশি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিতে হবে না, সামান্য দিতে হবে, সামান্য দিয়ে দেবো। আর নুন দিয়ে দেবো স্বাদ মতন, আর একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে কষে নিচ্ছি, খুব ভালো করে কষছি। যত ভালো করে মশলাটা কষবেন এতে টেস্টও হবে, সেন্টটাও খুব ভালো হবে, খেতেও খুব ভালো লাগবে। তো একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম, যেহেতু ঝাল লঙ্কা দেবো না কেন, বাটা লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা। তো দিয়ে এবার ভালো করে এটা কষে নিচ্ছি, এভাবে কষে নিলাম।
তো কষে নিয়েছি। এবার দইটা আমি ফেটে রেখেছিলাম, এখানে দইটা দিয়ে দিলাম, ফাটিয়ে রাখা দইটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষে নিচ্ছি। দইটা দেখুন একটু ছানা কেটে যায়নি, কেননা দইটা একদম কম আছে, আমি প্রথম থেকেই করছিলাম। তো এবার একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু দই দিয়েছি স্বাদ মতন চিনিটা দেবেন, যাতে মেকআপটা হয়ে যায়, দইয়ের সঙ্গে মিষ্টি টক মিষ্টিটা মেকআপ হয়ে যায়। তো দিয়ে ভালো করে এবার কষে নিতে হবে একটু। আর এটা দুর্দান্ত হয়েছিলো খেতে, এত ভালো হয়েছিলো খেতে বলার মতো না, খুব সুন্দর হয়েছিলো। না বানালে আপনারা বুঝতে পারবেন না। তো এবার একটু পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এবারে কিছুক্ষণ একটু ফুটতে দেবো জলটাকে। আর জলটা ফুটে গেলে আমি এর মধ্যে এবার নারকেলের এই ইয়েগুলো দিয়ে দেবো, পটলগুলো দিয়ে দেবো। তো জলটা ফুটে গেছে, পটলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার কিছুক্ষণ ফুটাতে দেবো পটলটা, যাতে মশলাগুলো ভালো করে ঢুকে যায়। একটু জোরে আঁচে আমি এটা ফুটাবো। পারলে ঢাকা দিতে পারেন, নাও দিতে পারেন, সেটা কোনো ব্যাপার না, কারণ পটল এমনিতে ভাজলে পটল নরম হয়ে যায়। তো এবার একটু ফুটিয়ে নেবো এটাকে। ওপরতে একটু নারকেল কোড়া ছড়িয়ে দিয়েছি, যে নারকেল কোড়াটা রেখেছিলাম ওটা একটু ছড়িয়ে দিয়েছি। এতে টেস্টটা খুব ভালো হয়েছিল, এত সুন্দর টেস্ট হয়েছিল। তো এইভাবে নারকেল ছোড়াগুলো দিলাম। আর আমার চ্যানেলে যেসব নতুন নতুন বন্ধুরা আছো, নতুন বন্ধু হলে আর এটা ভালো করে কম দেখুন এটা হয়ে গেছে। আর ওপরতে নারকেল ছড়িয়ে দিলাম। আর চ্যানেলে নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আর পুরনো বন্ধুদের বলছি অনেক শেয়ার লাইক কমেন্ট করবেন, যাতে আরও আরও রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। এখনের মতন আবার এলাম নতুন ভিডিও নিয়ে, আবার ফিরে আসবো। নমস্কার।